আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী তিন নাম্বার যে ম্যাথটা আছে, আমরা এই ম্যাথটা সলভ করবো এখানে। ওকে, তো বলছে এখানে চিত্রগুলোর পরিসীমা এবং ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমরা কিন্তু আমরা একটা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এবং রম্বস এগুলোর পরিসীমা কিভাবে বের করতে হয় এবং ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় এগুলো কিন্তু আমরা জানি এখানে। ওকে, তো আমি এখানে সূত্র ব্যবহার করে কিন্তু সবগুলো করব। তো আমাদের প্রথমত প্রথম যে চিত্রটা আছে এখানে ক নম্বর আয়ত যে ক্ষেত্রটা আছে এটার আমরা এখানে পরিসীমা বের করব এবং ক্ষেত্রফল বের করব। তো আমরা জানি আয়তের পরিসীমা কত এখানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই না? দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ এখানে। তার মানে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে দেখুন আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে কত টু পয়েন্ট থ্রি সেন্টিমিটার। তো এটা নিয়ে কাজ করলে হবে। এবং আমাদের আয়তের ক্ষেত্রফল কত এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তো আমি জাস্ট এখানে ক নম্বর নিয়ে সমাধান করার ট্রাই করি। এখানে তিনের ক আমরা এখানে অ্যান্সার করি। এখানে এখানে ক চিত্রের আয়তটির, হ্যাঁ আয়তটির এখানে দেওয়া আছে কি দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। ওকে, দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে আমাদের five point five centimetre, five point five centimetre, সেন্টিমিটারকে semi দ্বারা প্রকাশ করা হয় এবং আমাদের প্রস্থ দেওয়া আছে এখানে। ওকে, প্রস্থ প্রস্থ কত আছে এখানে two point three semi, two point three semi. যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি অধ্যায়ভিত্তিক সবগুলো ম্যাথ সিকোয়েন্সিয়ালি পেয়ে যান এখানে। ওকে, তো আমরা জানি আয়তের পরিসীমা জানি, আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি আয়তের পরিসীমা। ওকে, লিখবো যে আয়তের পরিসীমা, আয়তের এখানে তটা আগে হয়ে গেছে এখানে আয়তের পরিসীমা। ওকে, আয়তের পরিসীমা পরিসীমা is equal to two দিয়ে ব্র্যাকেট দেবো আমরা এখানে, এখানে দেবো দৈর্ঘ্য, হ্যাঁ দৈর্ঘ্য প্লাস প্রস্থ এখানে। ওকে, প্রস্থ। তো আমাদের এখানে মানগুলো বসাবো টু ইন্টু দৈর্ঘ্য কত এখানে ছিল ফাইভ পয়েন্ট ফাইভ ছিল এখানে, আর প্রস্থ ছিল কত এখানে টু পয়েন্ট থ্রি ছিল এখানে। এত কিন্তু সেন্টিমিটার হবে, কারণ এটা পুরোটা যে মানটা পাবো সেটা আমাদের এখানে সেন্টিমিটারে পাবো। এখন আমরা জাস্ট এটাকে ক্যালকুলেশন করি এখানে, আমরা যোগটা আমরা জানি এখানে, তো আমাদের টু থাকবে এখানে, এটা গুণ থাকবে, এই পাঁচ আর তিনে কত হবে এখানে আট হবে এখানে, এই দশমিক একটা দিলাম এখানে, আর দুই আর সাত হবে এখানে। ওকে, তো এখন আমাদের এত কিন্তু সেন্টিমিটার দিতে হবে এখানে। ওকে, এত সেমি দিতে হবে আপনাকে। তাহলে আপনি এখানে এই সেভেন পয়েন্ট এইটকে আপনি যদি দুই দিয়ে গুণ করেন কত হবে এখানে আট দুগুণে ষোলো, ছয়, হাত থাকবে এক, আর এখানে কি সাত দুগুণে চোদ্দ একে পনেরো হবে এখানে। যেহেতু আমাদের দশমিক পর এক ঘর পর শূন্য, তার মানে এখানে এই যে পনেরো পয়েন্ট ছয় হবে এখানে মানটা কত হবে এখানে ওয়ান ফাইভ দশমিক ছয় সেন্টিমিটার।
এটা হচ্ছে আপনার এখানে আপনার প্রথম ক চিত্রে হচ্ছে পরিসীমা পেলেন এখানে। ওকে, এখন আমাদের ক চিত্রে আমরা কি করবো এখানে, আমরা ক্ষেত্রফল বের করবো এখানে। ওকে, লিখবো যে আবার এই লেখাগুলোকে আপনি আরেকটু ছোট করতে পারেন এখানে, একটু ছোট করলেই বেটার হবে। এখানে লিখবেন যে আবার কি লিখবেন এখানে, আয়তের ক্ষেত্রফল। ওকে, লিখবেন যে আয়তের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল, এটা মানে হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? আমাদের দৈর্ঘ্য এই গুণন করলাম এখানে, প্রস্থ করলাম এখানে। তো দৈর্ঘ্যের মানটা আমাদের কত ছিল এখানে, আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ ছিল, আর প্রস্থ কত ছিল এখানে টু পয়েন্ট থ্রি ছিল। এত হচ্ছে কিন্তু বর্গ সেমি হবে, ক্ষেত্রফল হচ্ছে বর্গ সেমি হয় বা বর্গ সেন্টিমিটার। এই সেমিটার হচ্ছে ফুল ফর্ম হচ্ছে আমাদের সেন্টিমিটার। মানে এটাকে আপনি যে গুণ করেন, তো আমাদের এখানে গুণ করার যে সিম্পল প্রসেসটা ছিল ফাইভ পয়েন্ট ফাইভকে আপনি করবেন টু পয়েন্ট থ্রি দ্বারা গুণ করবেন, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকবে এক, তিন পাঁচে এখানেও পনেরো, তাই না? পনেরো একে ষোলো হবে এখানে, এক ঘর কাটলেন, পাঁচ দুগুণে দশের শূন্য, হাত থেকে এক, পাঁচ দুগুণে দশের শূন্য আর একে এগারো, তার মানে ওয়ান ওয়ান। এটা এখন যোগ করেন পাঁচ, এটা হলো ছয়, এটা দুই, এটা হচ্ছে এক। এখন এক ঘর পর আপনি যে দশমিক করেন তাহলে আমাদের সরি এখানে এক ঘর, এখানে দুই ঘর পর, তার মানে এখানে বারো পয়েন্ট কত হবে এখানে ছাপ্পান্ন হবে, তার মানে বারো পয়েন্ট পঁয়ষট্টি এখানে এত বর্গ সেমি হবে এখানে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে এই আয়তের হচ্ছে আপনার ক্ষেত্রফল এবং পরিসীমা গেল এখানে। I think এই দুটো বিষয় বুঝতেন এখানে। আমরা এখন করব বর্গের নিয়ে কাজ করবো এখানে। ওকে, বর্গের তো একটু লিখবেন, পরে একটু অ্যান্সারগুলো লিখবেন যে নির্ণয় হচ্ছে আয়তের ক্ষেত্রে পরিসীমা এত, এবং হচ্ছে আমাদের কি এটা, এটার একটা অ্যান্সার লিখবেন এখানে আলাদা করে, আর নিচে এটার জন্য একটা আলাদা করে অ্যান্সার লিখবেন। ওকে, লিখলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের এখানে এই খ নম্বর ম্যাথটা আমরা করবো এখানে। এখানে আমাদের বর্গ দেওয়া আছে। ওকে, কি দেওয়া আছে? বর্গ। আমরা জানি বর্গ মানে কি, বর্গ মানে হচ্ছে আপনার সবগুলোর বাহু সমান হবে এখানে, এবং রম্বসের কিন্তু সেম কথা, সবগুলো বাহু এখানে সমান হবে। আমি তিনের খ নম্বর ম্যাথটা সলভ করি। এখানে বলছে, আমি একটু জাস্ট এখানে সিঙ্গেল কোটেশন দিয়ে লিখে যে খ এর বা খ চিত্রটি, খ চিত্রটি একটি বর্গ নির্দেশ করে। হ্যাঁ, একটি বর্গ, কি হচ্ছে একটি বর্গ। ওকে, যার এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে না এখানে, যার আমরা জানি বর্গের সবগুলো বাহু সমান, তার মানে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ বাহুর দৈর্ঘ্য কত এখানে থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার বা সেমি এখানে।
এই মানটা হচ্ছে আমাদের এখানে বর্গের ক্ষেত্রফল গেল। এখানে আমরা জানি বর্গের পরিসীমা কি, ওই যে আমরা জানি হচ্ছে ফোর গুণন এক বাহুর দৈর্ঘ্য, কারণ আমাদের এখানে চারটার যোগফল মানে একই হচ্ছে এখানে। মানে আমরা জানি এখানে, এখানে কি জানি আমাদের বলুন তো, এখানে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ না, যেহেতু এখানে দৈর্ঘ্য যা প্রস্থ তাই এখানে, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করলে কিন্তু টু ইন্টু মানে যদি একই হয় দুটা, ধরুন আমাদের এখানে দৈর্ঘ্যের মানটা এক্স হলো, প্রস্থের মানটা এক্স হলো এখানে, তাহলে আমাদের কি হচ্ছে এখানে, এখানে যে টু দিয়ে গুণ করেন তাহলে কত হবে two into into two x না, তার মানে লেখা যাবে না ফোর ইন্টু এক্স, মানে ফোর মানে কি আমাদের চারটা বাহু, মানে চারটা চার, আর এখানে এক্স হচ্ছে আমাদের যে কোনো একটা বাহু এখানে। ওকে, যখন দুটো বাহু সমান হবে তখন তো এটা বর্গ হবে। তো সিমিলার হতে লিখবো এখানে আমরা যে হচ্ছে আমরা জানি, একটু কালারগুলো একটু কম বেশি করলে আপনাদের একটু মনোযোগ আকর্ষণ হবে এখানে। আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি হচ্ছে আপনার এখানে বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা পরিসীমা is equal to four into এক বাহুর দৈর্ঘ্য। ওকে, এক বাহুর দৈর্ঘ্য। তো এখানে আপনার যে ফোর তো আমাদের এখানে আছেই, এক বাহুর দৈর্ঘ্য কত আছে এখানে, এখানে আসলে বাংলা ইংলিশটা করার দরকার নেই, এখানে আমি বাংলা দিয়ে দিই এখানে সবকিছু। এটা হচ্ছে ফোর, এখানে ফোর ইন্টু কত এখানে থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার এখানে হবে। ওকে, পরিসীমা তো আমাদের জাস্ট সেন্টিমিটার। তাহলে আমাদের চার দিয়ে এটাকে যে গুণ করি, আমি নর্মাল করি চার ছয় চব্বিশে চার, হাত থাকবে কত এখানে দুই, তিন চারে বারো আর দুই কত চোদ্দো, তার মানে এখানে ওয়ান ফোর, আর এখানে যদি দশমিকের পর এক ঘর পর এখানে এই এক ঘর পর দিলাম, তাহলে এত সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের কি পেলাম এখানে, এটা হচ্ছে আমাদের এখানে পরিসীমা পেলাম এখানে। এখন আমরা ক্ষেত্রফল দেখবো এখানে। ওকে, তো বর্গের ক্ষেত্রফল লিখবেন যে আবার লিখবেন এখানে, আবার বর্গের ক্ষেত্রফল, এটাকে লেখা যায় বাহু গুণন বাহু লেখা যায় এখানে। ওকে, মানে বাহু গুণন বাহু লেখা যাবে এখানে। তো আমরা লিখবো যে এখানে বাহু গুণন বাহু, তার মানে আমাদের কি আছে থ্রি পয়েন্ট সিক্সকে আপনি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা গুণ করবেন, আর গুণ করে যে মানটা হবে এটা কিন্তু বর্গ হবে এখানে, হ্যাঁ বর্গ সেন্টিমিটার হবে এখানে। ক্ষেত্রফল অল টাইম আমাদের বর্গ সেন্টিমিটার হয়। তো আমরা জাস্ট এই গুণটা একটু আমরা করে দেখি এখানে রাফলি। তো এখানে আমাদের থ্রি পয়েন্ট সিক্স আছে, এটাকে আমি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা গুণ করবো। ছয় ছয় ছত্রিশের ছয়, হাত থাকবে কত তিন, তিন ছয় আঠারো তিন একুশ, তার মানে টু ওয়ান হবে এখানে, এবং এক ঘর কাটুন, আবার এখানে তিন ছয় আঠারোর সরি তিন ছয় আঠারোর এখানে আট হবে, এখানে আঠারো আট হাত থাকবে এক এখানে, তো তিন তিরিকে নয় একে দশ, এই যেটা করলেন মানগুলো ছয়, এটাকে নয় দুই, এটা হচ্ছে এক, তার মানে আমরা এখানে দুই ঘর পর দশমিক হবে, তার মানে এখানে যেটা বারো পয়েন্ট ছিয়ানব্বই হবে এখানে। ওকে, তো আমাদের এই মানটা কত হবে এখানে বারো পয়েন্ট ছিয়ানব্বই সেন্টিমিটার। তো লিখবেন এখানে ওয়ান টু দশমিক নাইন ছয় নাইন সিক্স বর্গ সেন্টিমিটার।
বর্গ সেমি। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে গেল। এখন আমাদের এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে গ নম্বরে একটা রম্বস দেওয়া আছে। ওকে, তো আমরা রম্বসের ক্ষেত্রেও কিন্তু আমরা যেহেতু আমরা জানি রম্বসের ক্ষেত্রে সবগুলো বাহুর দৈর্ঘ্য কত এখানে সমান, তার মানে এখানে রম্বসের ক্ষেত্রে কিন্তু সেম অ্যাপ্রোচ হবে। এখানে আমরা এখানে বর্গের ক্ষেত্রে যেটা দেখলাম সেটা রম্বসের ক্ষেত্রে করবো এখানে। তো এখানে যেহেতু এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা সমান, তার মানে পরিসীমা হবে কি ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, ফোর ইন্টু কত বাহুর দৈর্ঘ্য। এবং ক্ষেত্রফলে আমরা পরে যাচ্ছি, আমরা প্রথমত এটাকে দেখি, এটা হচ্ছে আমাদের তিনের গ, লিখবেন যে এখানে গ চিত্রটি রম্বস, কি লিখবেন এখানে রম্বস। ওকে, যার এক বাহুর দৈর্ঘ্য বা প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের দেওয়া আছে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে দেখুন, আমাদের মানটা দেওয়া আছে সিক্স পয়েন্ট এইট দেওয়া আছে এখানে। তো লিখবেন এখানে ছয় দশমিক আট সেন্টিমিটার লিখবেন এখানে। আমরা প্রথমত এখানে পরিসীমা নিয়ে কাজ করি এখানে, তো আমরা জানি পরিসীমার সূত্র যদি জানি, লিখবো যে রম্বসের পরিসীমা, হ্যাঁ রম্বসের পরিসীমা এ লিখবেন ফোর ইন্টু, এখানে আবার এখানে বাংলা আসছে, এখানে আমরা এখানে বাংলায় লিখবো, ইংলিশ আসছিল, ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহু বা যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য বললেই হবে এখানে। তো আমাদের এখানে ফোর তো এখানে আমাদের কনস্ট্যান্ট মান, আর বাহু কত এখানে ছয় দশমিক আট এত সেন্টিমিটার, তাই না? তো এটাকে একটু গুণ করেন, আমি এখানে গুণটা করি, এখানে ছয় আসতে কত আটচল্লিশ হবে এখানে, সরি চার আসতে বত্রিশ এখানে, তো বত্রিশের দুই হাতে থাকবে তিন, চার ছয় চব্বিশ, চব্বিশ আর কত এখানে তিন, কত হবে সাতাশ, দশমিকের পর এক ঘর শূন্য, তার মানে তাহলে আমাদের সাতাশ পয়েন্ট টু সেন্টিমিটার হবে এখানে। ওকে, এটা আপনি কি পেলেন এখানে, এটা হচ্ছে আপনার পরিসীমা পেলেন এখানে। এখন আমি যেখানে ক্ষেত্রফল বের করি রম্বসের, তো রম্বসের ক্ষেত্রফল জাস্ট আমি একটু যদি আপনাদের দেখাই জিনিসটা যে কেমনে আমাদের রম্বসের ক্ষেত্র, আমরা আবার লিখবো এখানে, আবার রম্বসের ক্ষেত্রফল এগুলোটা আমাদের লেখা যাবে এখানে ভূমি গুণন উচ্চতা। ওকে, ভূমি গুণন উচ্চতা এখানে, that's why আমাদের এখানে ভূমি বলতে আমাদের এখানে যে অংশটা এটা অথবা এখানে যে কোনো একটা এখানে ভূমি, যে দুটো সমান এখানে, এবং উচ্চতা বা লম্ব দূরত্ব যে অংশটা এখানে, ওকে উচ্চতা এখানে ফোর পয়েন্ট টু দেওয়া আছে এখানে। তো এই মানটা আমরা করবো এখানে। তো ভূমি কত এখানে পেলাম, এখানে ভূমি হচ্ছে আপনার এখানে ছয় দশমিক আট গুণন কত এখানে চার দশমিক দুই এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। একটু আমরা এখন গুণটা করবো। এখন আমি একটু জাস্ট রাফলি গুণটা করতেছি, এটা আবার মনে করবেন না যেটা আমাদের সাথে আছে। এখানে ছয় দশমিক আট আছে এখানে এবং চার দশমিক দুই আছে এখানে। তো আট দুগুণে ষোলো, ছয়, হাত থাকবে কত এখানে এক, ছয় দুগুণে বারো, একে তেরো, তেরো দিলাম, এগারো কাটলাম, চার আসতে বত্রিশে দুই, হাত থাকবে তিন, চারশো চব্বিশ আর তিনে সাতাশ, টু সেভেন। এখানে ছয়, এখানে পাঁচ, এখানে আট, এখানে দুই, তার মানে দশমিকের পর যেহেতু আমাদের এখানে এখানে এক ঘর, এখানে এক ঘর, তার মানে দুই ঘর পর, তার মানে আঠাশ পয়েন্ট ছাপ্পান্ন হবে এখানে, টু এইট ফাইভ সিক্স বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে মোটমাট অ্যান্সার। পরে আপনি লিখতে পারেন যে রম্বসের অমুক এত তমুক অত। তো আমি একটু জাস্ট দেখাচ্ছি।